নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবি ঠাকুরের অতি প্রিয় একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব সাধারণ ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে অসাধারণ হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রবি ঠাকুরের অতি প্রিয় এই রান্নাটা করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব কাঁচকলা। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি। কাঁচকলার সামনে আর পেছনের পোর্শনটা একটুখানি করে কেটে নিয়ে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ করে নেব, তাই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা লিড চাপা দিয়ে দিলাম আর মিডিয়াম ফ্লেমে রেখে কাঁচকলাগুলোকে এইট্টি পার্সেন্ট মতো কুক করে নিয়ে তারপর ফিরে আসছি। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে, কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার লিডটা খুললাম। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই কাঁচকলাগুলোকে এবার আমি নামিয়ে রাখছি, একটু ঠান্ডা হোক, তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। সেদ্ধ করা কাঁচকলাগুলো এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমেই এর স্কিনটা বাদ দিয়ে দিচ্ছি। তবে এই স্কিনটা না ফেলে দেবেন না, এই খোসা বাটাটা খান, খেতেও ভালো লাগবে আর মুখে রুচিও আসবে। মানে জ্বর সর্দি কাশিতে যারা নাজেহাল হয়ে আছেন তারা এই ভর্তাটা করে খান, খুব ভালো লাগবে খেতে। কাঁচকলার টুকরোগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছান্তা হাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটাকে একটু ম্যাশ করে নেব। এই যে দেখুন, এই ধরনের। এইভাবে আমি সবকটাকে একটু এরকম চ্যাপটা মতো করে নিচ্ছি। সবকটা দেখুন একই রকম শেপে করে নিয়েছি। এবার এই প্লেটটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এইভাবেই তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তাহলে চলুন এবার নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার এই যে একটু থেতো করে নেওয়া কাঁচকলাটা নিয়ে নিয়েছি, যে ব্যাটারটা তৈরি করলাম তার মধ্যে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো কাঁচকলার পিস ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক ভালো করে হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টাবেন, না হলে কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই ভেঙে যাবে। দুটো কাঁচকলার পিস দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে আরও যে দুটো আছে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। সবকটা কাঁচকলার পিস ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ে যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব।
এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার আগে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুর টুকরোগুলো একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটা ছোট সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে স্বাদ মতো নুন, তবে নুনটা অবশ্যই বুঝে দেবেন, কেননা এর আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলো মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি শুকনো শুকনোও হয় না, আবার খুব বেশি ঝোল থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্না হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার ভেজে রাখা কাঁচকলার পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা, শুধু গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম অল্প একটু ঘি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাঁচকলার এই ভাজা পিসগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করা যায় না, কেননা এগুলো দিয়ে খুব বেশি সময় রান্না করলে নরম হয়ে যাবে, সেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। তাই মিনিট দুয়েক রান্না করলেই হবে। আর সেই জন্যই কিন্তু আমি সমস্ত যা যা জিনিস দেওয়ার ছিল এখনই দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। আর আমি কিন্তু এবার একবার ঢাকাটা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না এবার একদম রেডি হয়ে গেছে।
এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। রান্না এবার একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, না হলে স্টিমে কাঁচকলার পিসগুলো একদম নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কাঁচকলার কোপ্তা রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। রবি ঠাকুরের কিন্তু এটা একটি পছন্দের অন্যতম ডিশ, তাই এটাকে কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করতেই পারেন। আর দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন না, তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।